গত পনেরো বছর শেখ হাসিনা কর্তৃক ধারাবাহিক হত্যাকাণ্ডের বিচার দাবিতে বিএনপি আয়োজিত আজকের অবস্থান কর্মসূচিতে উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, বন্ধুরা আমার, ওই বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শুরু করেছিল শেখ হাসিনা তার প্রথম হত্যাকাণ্ড। বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক সাহসিক সেনাবাহিনীর অফিসারদেরকে শেখ হাসিনা হত্যা করল। তার ধারাবাহিকতায় শুধু তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য হত্যাকাণ্ড একের পর এক চালিয়ে যাচ্ছিল। শাপলা চত্বরে হেফাজত ইসলামের আলেম ওলামাদেরকে হত্যা করল, সাংবাদিক দম্পতি সাগর রুনিকে হত্যা করল, ইলিয়াস আলীকে গুম করল, চৌধুরী আলম সহ বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গুম করল। অর্থাৎ গুম, খুন, হত্যা, হামলা, মামলা, গ্রেপ্তার এই সরকারের সমার্থক শব্দে পরিণত হয়েছিল। শেখ হাসিনা শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য রাষ্ট্রকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল, আর ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রয়োজনে স্বাধীনতা সার্বভৌমত্বকে বন্ধক রাখতে রাজি হয়েছিল। সর্বশেষ বাংলাদেশে নিষ্পাপ নির্দোষ ছাত্রদেরকে গুলি করে হত্যা করল। ছাত্রদের সাথে এদেশের অসংখ্য মানুষ, মেহনতি মানুষ, মুক্তিকামী জনগণকে গুলি করে হত্যা করল। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, কে বা কাহারা শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে আমরা জানি না, কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার না করা পর্যন্ত বাংলাদেশের মানুষের আন্দোলন চলছে, চলতে থাকবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, শেখ হাসিনা কথায় কথায় বলতো শেখ হাসিনা নাকি কখনো পালিয়ে যায় না, কিন্তু এই কথাকে মিথ্যা প্রমাণ করে শেখ হাসিনা শুধু পালিয়ে গেল না, ন্যাক্কারজনক ভাবে তার মন্ত্রী পরিষদের লোকজন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেউ কেউ দাড়ি কামিয়ে চেহারা লুকিয়ে পালানোর চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে। আওয়ামী ষড়যন্ত্রকারী শেখ হাসিনার দোসররা যাতে কেউ বাংলাদেশ থেকে পালাতে না পারে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন, বাংলাদেশ ছাড়া আমার আর কোনো ঠিকানা নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তা প্রমাণ করেছেন। বাংলাদেশ থেকে তিনি কখনো বিদেশে পালিয়ে যাননি, ভবিষ্যৎ বাংলাদেশের মানুষের পাশেই তিনি থাকবেন। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশা আকাঙ্ক্ষাকে জাগ্রত করে রেখেছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর পর্যন্ত যে সংগ্রাম করে যাচ্ছে, সে সংগ্রামের মধ্য দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার পথ সুগম হয়েছে। কিন্তু এখন যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করছে, তাদের মধ্যে যদি কোনো ষড়যন্ত্রকারী আন্দোলনের এই ফসলকে নস্যাৎ করার চেষ্টা করে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া না পর্যন্ত আপনারা সতর্ক থাকবেন। গণতন্ত্র প্রতিষ্ঠিত করেই তারপরে আমরা ঘরে ফিরব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের ধারাবাহিক কর্মসূচিগুলোতে সবাই তার অবস্থান নিশ্চিত করবেন এই আশাবাদ জানিয়ে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রামে অতীতে যে দায়িত্বশীল ভূমিকা পালন করেছিল, সে দায়িত্বশীল ভূমিকা ভবিষ্যতেও পালন করবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।